প্রতি বছর চৈত্র মাসে যে চড়ক পূজা বা গাজনের আয়োজন করা হয় সেটি আসলে কি, কেনই বা করা হয় এই চড়ক পূজা? স্কন্দপুরাণ, লিঙ্গপুরাণ ইত্যাদি শাস্ত্রমতে পূর্বকালে বাণ নামক এক মহান পরাক্রমশালী রাজা ছিলেন। তিনি ভগবান শিবের পরম ভক্ত ছিলেন। এক সময়ে বাণ রাজার সাথে ভগবান শ্রীকৃষ্ণের ঘোর যুদ্ধারম্ভ হয়। সেখানে ভগবান শ্রীকৃষ্ণ যখন সুদর্শন চক্র প্রয়োগ করে তখন বাণ রাজার সমস্ত দেহ ছিন্ন বিচ্ছিন্ন হতে থাকে। ঠিক সেই সময় ভগবান শিব সুদর্শন চক্রকে বাধা প্রদান করে এবং ভগবান শ্রীকৃষ্ণের কাছে নিজের ভক্তর হয়ে ক্ষমা প্রার্থনা করে। তার ফলে বাণ রাজার প্রাণ রক্ষা হয় এবং তিনি সেই শারীরিক কষ্ট নিয়েই ভগবান শিবের আরাধনা শুরু করে। তখন থেকেই ভক্তরা পরম্পরাগতভাবে ভগবান শিবের পাটবান স্বরূপের পূজা করে আসছে। পূর্বকালে চড়ক পূজা শৈব সম্প্রদায়ের মানুষেরা করত, কিন্তু বর্তমান যুগে সমস্ত বর্ণ সম্প্রদায় ভুলে মানুষ ভগবান শিবের আরাধনায় মেতে ওঠে। গর্জন শব্দ থেকে গাজন শব্দটি এসেছে। এই পূজায় বিশেষ শিবগীতি গাওয়া হয় বা জোরে জোরে গর্জন করা হয়। চড়ক পূজার একটি বিশেষ ব্যাপার হলো এই পূজাতে ব্রাহ্মণ ছাড়াই করা যায়। চৈত্র মাসের বারুণী স্নানের দিন পাটবানকে অভিষেক করার মধ্যে দিয়ে এই চড়ক পূজার শুভারম্ভ হয়। এই পূজার নিয়ম বড়ই কঠিন ও কষ্টসাধ্য। সবার প্রথমে ভক্তকে পূজার কয়েকদিনের জন্য সম্পূর্ণরূপে সন্ন্যাস নিতে হয় এবং সারাদিন মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা গ্রহণ করে সেটি ভগবান শিবকে অর্পণ করে নিজে গ্রহণ করতে হয়। সাধককে একটিমাত্র বস্ত্র পরিধান করে সমস্ত পূজাকর্ম সম্পূর্ণ করতে হয় এবং সাধককে এক এক দিন এক এক রকম শারীরিক কষ্ট দিয়ে এই পূজা করতে হয়। তার মধ্যে অন্যতম কাটা ভাঙা বা কাটা খেলা। এই প্রক্রিয়ায় সাধককে হাজরা গাছ রূপে চিহ্নিত খেজুর গাছে উঠে গাছটিকে আলিঙ্গন করতে হয় এবং সেই গাছ থেকে কাটাও ভাঙতে হয়। আগুন খেলা, এই প্রক্রিয়ায় সাধককে জ্বলন্ত অগ্নির মধ্যে দিয়ে হাঁটতে হয়, কিন্তু এতে সন্ন্যাসীদের কোনো ক্ষতি হয় না। এই পূজার নিয়মগুলি বড়ই ভয়ঙ্কর ও অদ্ভুত। যেমন মেন পূজার অধিবাসের আগের দিন শ্মশানে হব্বিষান্ন রান্না করে সেটিকে গ্রহণ করতে হয়। এই হব্বিষান্ন রান্না করবার সময় পেছন ফিরে তাকাতে বা কথা বলা শক্তভাবে বারণ। অধিবাসের দিন প্রথমে নীলতলায় নেমন্তন্ন করতে হয় এবং শ্মশানে হাজরাতলায় প্রেত ভোগ দেবার জন্য প্রেতেদের নেমন্তন্ন করে আসতে হয়। এই জন্য এই পূজাকে প্রেত পূজা বা শিবগণের পূজা বলা হয়। অধিবাসের পূজা সম্পন্ন করবার পর সন্ন্যাসীদের দেয়া হয় চালান। এই দিনকেই ফল ভাঙা হিসেবে পালন করে সন্ন্যাসীরা। এই দিন মানুষের বাড়ি গিয়ে গিয়ে সন্ন্যাসীরা ফল গ্রহণ করে আসে। পরের দিন কঠিন উপবাসের পর ভোরে শ্মশানে দেয়া হয় প্রেত ভোগ, যেখানে শোল মাছ পোড়া ইত্যাদি নানাবিধ উপকরণ থাকে সেই ভোগে। এবং ভোগ দেবার পর ফিরে আসবার সময় পেছনের দিকে তাকালে ঘোর বিপদ। এবং সবশেষে চড়কের দিন নদী থেকে চড়ক গাছকে আমন্ত্রণ করে তুলে নিয়ে আসা হয় এবং চড়কের বিশেষ পূজা সম্পন্ন করা হয়। অঞ্চলভেদে এই চড়ক গাছের সাথে দেবী কালী, ছিন্নমস্তিকা, মাসান ইত্যাদি দেবতার পূজা করা হয়। এরপর সন্ন্যাসীরা পিঠে বড়শি ফুটিয়ে সেই চড়ক গাছে ভগবান শিবকে স্মরণ করে ঘোরে এবং পরে ভগবতী পূজা সম্পন্ন করবার পর আশমুক্তি ঘটিয়ে পূজা সম্পূর্ণ করা হয় এবং ভক্তরা আবারও প্রতীক্ষায় দিন গুনতে থাকে এই দিনগুলির জন্য। ভিডিওটি ভালো লাগলে হর হর মহাদেব লিখে নিজের মতামত আমাকে জানাতে ভুলবেন না। হর হর মহাদেব।